পর্তুগালের পঁচিশতম সরকারের নতুন মন্ত্রিসভা অভিবাসন আইন, নাগরিকত্ব আইন সহ বেশ কিছু নতুন প্রস্তাবনা উপস্থাপন করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বেশ কিছু জটিল শর্ত নিয়ে নাগরিকত্ব পাঁচ থেকে দশ বছর, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী যুক্ত করা হয়েছে। এমনকি হাই স্কিলদের জন্য জব সার্চ ভিসা তারা চালু রেখেছে। তার সাথে সাথে যারা CARD RENEW করবেন তাদের ক্ষেত্রেও আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত মেয়াদ বাড়িয়েছে এবং একটি নতুন চ্যানেল তৈরি করা হবে যাতে তারা সহজেই CARD RENEW করতে পারেন। এটি একটু সুখবর, আর অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু জটিল খবরই রয়েছে। আজ তেইশে জুন সোমবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজকে পর্তুগাল টুডে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই মেসেজ দিচ্ছেন, ফোন করছেন, বুঝতে পারছেন এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। প্লিজ আপনি দেখে যদি মনে করেন যে অন্যের জন্য সহযোগিতা করবেন তাহলে দ্রুত শেয়ার করে দিন। শুরুতে যেটা বলছিলাম, পর্তুগাল সরকারের নতুন মন্ত্রিসভা বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন আইনের প্রস্তাবনা করেছে। যদি প্রথমে আমরা নাগরিকত্ব আইনের ক্ষেত্রে যাই, নাগরিকত্ব আইনের প্রধান শর্ত যে বিষয়টি হচ্ছে যে সময় গণনা, অর্থাৎ এখন থেকে নাগরিকত্ব আইনের সময় গণনা করা হবে। আপনি যেদিন residencard পেয়েছেন সেদিন থেকে নাগরিকত্ব গণনা করা হবে এবং সেটা আপনার আগে ছিল পাঁচ বছর, এখন সেটাকে তারা নিয়ে যাচ্ছে যে residencard প্রাপ্তি থেকে দশ বছর পর আপনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন। এমনকি আপনার সন্তান জন্ম হলে, আগে ছিল এক বছর, আপনি যদি এখানে বসবাস করেন যে কোনোভাবেই আপনার সন্তান জন্ম হলে সে নাগরিকত্ব পেত, এখন সেটা এক বছর থেকে হয়েছে তিন বছর, এমনকি আপনি যদি লিগেলভাবে বসবাস করেন। তাছাড়া আপনার এই নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে আপনি যেমন এর আগে একটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট দিয়ে দিলেই হয়তো যে আপনি পর্তুগিজ ভাষা জানার প্রমাণপত্র, এখন কিন্তু সেটা নয়। আপনাকে পর্তুগিজ ভাষা, শিক্ষা, সংস্কৃতি, এদেশের রাজনীতি, অর্থনীতি, ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে, দেশ সম্পর্কে ইতিহাস, ঐতিহ্য সবকিছু জানার জন্য আপনি একটি টেস্ট হবে, অর্থাৎ আপনাকে একটি টেস্ট দিতে হবে নাগরিকত্ব আবেদন করার জন্য। এসিভাবে বুঝতে পারছেন, তাহলে আপনাকে পর্তুগাল সম্পর্কে জানতে হবে। এই পর্তুগাল টুডে কিন্তু শুরু করেছিলাম আপনাদেরকে পর্তুগাল সম্পর্কে জানানোর জন্যই। খুব কম মানুষই দেখতেন, আমি জানি কারা কারা দেখছেন, কারা কারা দেখেন, আমার কাছে সব রিপোর্টই আছে। তো আশা করি হয়তো বা ইতিপূর্বে পর্তুগাল টুডেও দেখতে পারেন বা এখন থেকে কন্টিনিউ করতে পারেন পর্তুগাল দেখা, কারণ এখানেই আপনি পর্তুগালের এমন অনেক বিষয় জানতে পারবেন যেটা আপনার ইন্টিগ্রেশনের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যাই হোক, আমার আয়োজন আপনাদের জন্যই। তো এই বিষয়টা যুক্ত করেছে যে অবশ্যই অবশ্যই আপনাকে পর্তুগাল সম্পর্কে জানতে হবে। পর্তুগাল সম্পর্কে যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে আপনি এলিজিবল হবেন না। এরপরে আপনাকে পর্তুগিজ ভাষা তো জানতেই হবে, এই সব জানতে হলে। তাছাড়া আইনের ক্ষেত্রে নাগরিকত্ব হারানোর ক্ষেত্রে তারা কিছু বেশ পরিবর্তন নিয়ে এসেছে। এর আগে যদি কেউ তিন বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত হতো তাহলে সে নাগরিকত্ব আবেদন করতে পারতো না, তিন বছরের বেশি। এখন যে কোনো মেয়াদে কারাদণ্ড পেলেই তারা তিনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন না। কোনো কারণে যদি আপনাকে কারাদণ্ড দেওয়া হয় চূড়ান্তভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি নাগরিকত্ব আবেদন করতে পারেন না। তার অর্থাৎ পর্তুগালের নিয়ম মেনে চলতে হবে। যদি পর্তুগালের নিয়ম না মানেন, কোনো কারণে যদি অপরাধ করেন, অপরাধ করে যদি কারাদণ্ড হয়, তাহলে আপনি পর্তুগালের নাগরিকত্ব আবেদন করতে পারবেন না। এমনকি যদি এমন কোনো অপরাধ করেন যে আপনার পাঁচ বছরের বেশি সাজা হয়, সেক্ষেত্রেও আপনার নাগরিকত্ব হারানোর ঝুঁকি রয়েছে। যদিও এটি কোর্ট নির্ধারণ করবে সরকার, কেননা পর্তুগালের নাগরিকত্ব হারানোর বিষয় নিয়ে কোর্টে কনস্টিটিউশনে একটু জটিলতা রয়েছে। তো সেই ক্ষেত্রে সরকার এটি কোর্টের উপরে ছেড়ে দিয়েছে তাদের এই প্রস্তাবনায় যে কোর্ট নির্ধারণ করবে যে আপনি কি ধরনের আপনার নাগরিকত্ব বাতিল হবে। এর মধ্যে যেটা হচ্ছে যে বিশেষ করে খুন এবং এমন কিছু ঘটনা যেটা হচ্ছে যে মানবতা বা এদেশের দেশদ্রোহিতার বাজে যায় বা এমন ধরনের কোনো ভায়োলেন্স যদি আপনি করে থাকেন, খুন বা ভায়োলেন্সে যুক্ত থাকেন, সেটা খুবই মানে মারাত্মক মানবতার জন্য হুমকি এই ধরনের ক্ষেত্রে। তবে এটা কোর্ট নির্ধারণ করবে এবং অবশ্যই অবশ্যই এটা যদি পাঁচ বছরের বেশি সাজা হয়, কারাদণ্ড হয়, সেক্ষেত্রে আপনি নাগরিকত্ব হারাতে পারেন। এদিকে আবার বলবেন যে বাচ্চার মাধ্যমে কি সরকার বলেছে, কেননা এখনো পর্যন্ত এরকম লিখিত কোনো এই ভিডিও রেকর্ড করা মানে বিশেষ করে রাত নটা পর্যন্ত এমন লিখিত কোনো কিছু পাইনি। সরকার তার এই প্রস্তাবনাগুলো এখনো পর্যন্ত পাবলিশ করেনি, বা আমি একজন সাংবাদিক হিসেবে এই বিষয়গুলো আগে থেকে পাই, কিন্তু সেটা পাইনি। শুধুমাত্র মন্ত্রী যে বিষয়গুলো বলেছেন সেই বিষয়গুলোই কিন্তু তার প্রেস কনফারেন্সে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। অর্থাৎ হয়তো আরও বিষয়গুলো জানা যাবে, এখানে কীভাবে কীভাবে পরীক্ষা হবে, কি হবে না হবে, এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। কিন্তু এখন সেই লিস্ট পাওয়ার আগে উনি যা বলেছেন সেই বিষয়গুলো আপনারা উপস্থাপন করছিলাম, কেননা আপনারা অনেক মেসেজ দিচ্ছেন, অনেকেই ফোন করছেন, যারা পরিচিত রয়েছেন তাদের সাথে ফোনে যোগাযোগ রয়েছে। তো আশা করছি আপনাদের এই বিষয়টা বোঝার জন্য কিছুটা সহায়ক হবে। অর্থাৎ আপনার নাগরিকত্বের জন্য অবশ্যই ইন্টিগ্রেশন লাগবে এবং টাইম কিন্তু দশ বছর। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্র্যাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। এদিকে যদি আমরা এবার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে যাই, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রে যারা আমরা বসবাস করেন residencard পাওয়ার সাথে সাথে আপনাকে আমরা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট আবেদন করতে পারতাম, কিন্তু সেটা এখন বাড়িয়ে আপনাকে residencard পাওয়ার দুই বছর পর আপনার ফ্যামিলির জন্য আবেদন করতে পারবেন। এমনকি ফ্যামিলি আবেদন করতে পারলে ফ্যামিলি আবেদন যদি অনুমোদন হয় সেক্ষেত্রে ফ্যামিলি আসার পর বা আগে পরে, সেটা তারা বলেনি, ওখানে বলেছে যে ইন্টিগ্রেশনের প্রমাণ হিসেবে পর্তুগিজ ভাষার প্রমাণ লাগবে, এমনকি আপনার সন্তানের ক্ষেত্রে সে স্কুলে ভর্তি হতে হবে। এখন বিষয়টা সেরকমটা বুঝতে পারছি না যে আপনার যদি আপনার স্ত্রী বা আপনার বাবা মা যদি আসে তারা কি ভাষা শিখে আসতে হবে, নাকি এখানে এসে স্কুলে ভর্তি হয়ে স্কুলে ভর্তির প্রমাণ সহকারে বায়োমেট্রিক দেওয়ার সময় যেতে হবে, বা সন্তানকে স্কুলে ভর্তি করানোর পর কি বায়োমেট্রিকে যেতে হবে, এই বিষয়গুলো খোলাসা করেনি। তবে সে বলেছে ইন্টিগ্রেশনের জন্য, পর্তুগিজ ভাষা শেখার জন্য ইন্টিগ্রেশনের জন্য তার প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হলে যেটা সহজ ভাষায় বোঝা যায় যে হয়তোবা যদি বাংলাদেশ থেকে সার্টিফিকেট নিয়ে না আসে, যেমন নেদারল্যান্ড, জার্মানি, এই দেশগুলোতে যদি আপনার পরিবার আনতে হয় সেক্ষেত্রে বাংলাদেশ থেকে তাদেরকে ভাষার প্রমাণ দিয়ে তারপরে এখানে আসতে হয়। অনেকে ল্যাঙ্গুয়েজে পাশ না করলে আসতে পারেন না। এখন সরকার কি সে বিষয়টি করবে সেটা কিন্তু উল্লেখ নেই, যাতে প্রোপাগান্ডা না হয় সেই বিষয়গুলো কিন্তু এই জন্য যুক্ত করেছি। চেয়েছিলাম না আজকে বিষয় যুক্ত করতে, কিন্তু তারপর যুক্ত করলাম যে এই বিষয় নিয়ে অনেকে আবার প্রোপাগান্ডা হবে, অনেকে অযথাই দুশ্চিন্তায় পড়বেন। তো উনি মুখে যে বিষয়গুলো বলেছেন সেই বিষয়গুলোই বললাম। এখন এটা কি এখানে এমন হতে পারে, এখানে আসার পর যেমন বায়োমেট্রিকে যাওয়ার সময় ফ্যামিলি আসলে বায়োমেট্রিকে যাওয়ার সময় যে রিকোয়ারমেন্টগুলো লাগে, হয়তো এই রিকোয়ারমেন্টগুলোর মধ্যে স্কুলে ভর্তি রিকোয়ারমেন্টটা লাগবে, বা স্কুলে ভর্তি হয়েছে ভাষা শিখছে এরকম, বা সন্তানকে স্কুলে ভর্তি হয়েছে সেরকম একটা রিকোয়ারমেন্ট লাগবে। অপরদিকে তিনি বলেছেন যে এতটা আলোচনা এত আদম, অর্থাৎ বাসা আগে যেটা প্রয়োজন হতো যে বাসা ভাড়ার কন্ট্রাক্ট সম্ভবত আলোচনাতেও লাগবে, অর্থাৎ অবশ্যই আপনাকে বাসা ভাড়ার একটা কন্ট্রাক্ট লাগবে এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। এমনকি আপনার মেয় সাফিসিয়েন্ট, অর্থাৎ আপনি যে পরিবার যে আনবেন আইন দ্বারা যে হিসাবটা থাকবে, অর্থাৎ বর্তমানে আপনার যে আয় আছে মিনিমাম স্যালারি এবং মিনিমাম স্যালারি ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার স্ত্রীর ক্ষেত্রে, বা পরবর্তীতে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সন্তানের ক্ষেত্রে, এবং পরবর্তীতে তারা কি করে এটা আমরা এখন জানি না, নতুন হয়তো প্রস্তাবনায় তারা আরো বেশি বাড়াতেও পারে, যেহেতু মিনিমাম স্যালারি বৃদ্ধি পেয়েছে, মিডিয়াম স্যালারি তারা বাড়াবে। সেই দৃষ্টিকোণ থেকে ওই হিসাব অনুযায়ী আইনে যেটা থাকবে সেই হিসাব অনুযায়ী আপনাকে আয় থাকলে সেক্ষেত্রে আপনি এলিজিবিলিটি হবেন পরিবার কে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো একটু কঠিন বিষয়টা। এমনকি যদি আপনার পরিবার এখানে থেকে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আপনি শিশুদের জন্য, যদি পর্তুগালের মধ্যে আপনার পরিবার থাকে সেক্ষেত্রে শুধু শিশুদের জন্য আপনি আইমা থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, বড়দের ক্ষেত্রে পারবেন না, অর্থাৎ অ্যাডাল্টের ক্ষেত্রে পারবেন না। ফ্যামিলির সদস্য যেই হোক তাকে অবশ্যই অবশ্যই সঠিক চ্যানেলে আসতে হবে। ইতিপূর্বে আমরা যেটা করতাম, অন্য দেশে পরিবার এনে এখানে ফ্যামিলির আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা নিয়মিত করতাম, সেই সুযোগ আর থাকছে না। অর্থাৎ আপনার ম্যানর, অর্থাৎ যদি আপনার শিশু হয় সেক্ষেত্রে আপনি শুধু তাকে নিয়মিত করতে পারবেন। যদি আপনার স্ত্রী বা বাবা মা যদি থাকে অন্য ওয়েতে এসে নিয়মিত হওয়ার সুযোগ নেই, অবশ্যই অবশ্যই আপনাকে কনসুলেটের মাধ্যমে অর্থাৎ ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে অনুমোদনের মাধ্যমে সঠিক প্রক্রিয়ায় এখানে আসতে হবে, বা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট তাদের রিকোয়ারমেন্ট প্রসেস যে রয়েছে সেই প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে। এটা জটিল, হয়তো আরও বিস্তারিত আমরা জানতে পারবো। যদি বারবার কেন কথা বলছি, অনেক প্রোপাগান্ডা হয়। উনি মন্ত্রী যা বলেছেন সেই বিষয়গুলো উপস্থাপন করলাম। সবগুলো বিষয় আমি ঠোঁটস্থ করে রেখেছি, পর্তুগালটিতে আমি স্ক্রিপ্ট নিয়ে পড়ি না, মনে রেখে আপনাদের সামনে বলি। তো আশা করছি এই বিষয়গুলো তিনি উপস্থাপন করবেন, করেছেন তাই উপস্থাপন করলাম। এরপরে আমরা যদি যাই যে অনেকে ভিসার ক্ষেত্রে জব সার্চ ভিসাটা তারা রেখেছেন, তবে হাই স্কিল, যারা হাই স্কিল রয়েছেন, ওয়ার্কার রয়েছেন, তারাই শুধুমাত্র জব সার্চ ভিসায় আবেদন করতে পারবেন। এমনকি যারা গবেষণার ক্ষেত্রে পর্তুগালে আসতে চান সেক্ষেত্রেও তারা কিছুটা একটি সহজ প্রক্রিয়া করতে যাচ্ছে। এমনকি তারা একটি নতুন পুলিশ ইউনিট তৈরি করতে যাচ্ছে, যেটাকে আমরা বলা যায় বর্ডার গার্ড বলতে পারেন। এর আগে সেফ ছিল, তিনি সেফের কথা বলেননি, বলেছে একটা বর্ডার ইউনিট তৈরি করবে। পিএসপি ইউনিট থেকে একটা ইউনিট দিয়ে যারা বর্ডার নিয়ন্ত্রণ করে আলাদা একটি বর্ডার গার্ড তারা ইউনিট তৈরি করবে। যদিও তিনি তাদের সরকার ইতিপূর্বে এই বিষয়ে উপস্থাপন করেছিলেন যে গত সংসদে এই বিষয়টি অনুমোদন পায়নি, তবে এবার তিনি সেই পিএসপি ইউনিট তৈরি করার জন্য আবারও এই বিষয়টি উপস্থাপন করবেন সংসদে। দ্বিতীয়ত যেটা বলছিলাম যে আমরা অনেকে কার্ড রিনিউর জন্য অপেক্ষায় রয়েছে, তিরিশে জুন আমাদের CARD RENEW মেয়াদ শেষ হবে। মন্ত্রী বলেছেন যে তিনি প্রস্তাবনা করেছেন যে পনেরোই অক্টোবরের মধ্যে পর্যন্ত এই যাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে সেটা বাড়ানো হবে এবং এর মধ্যে একটি চ্যানেল তৈরি করা হবে, যে চ্যানেলে কার্ডগুলো renew করা হবে, এমনকি সবাইকে যোগাযোগ করা হবে পেমেন্ট করার জন্য। অর্থাৎ আমরা ইস্যুজের মিসাও যেভাবে দেখেছিলাম যে পেমেন্ট করার পর তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে, হয়তো বা এমনই একটা হবে। আপনারা আপনাদের সবাই ইমেলে নজর রাখবেন, আপনাদের যে ইমেল রয়েছে সেফে বা আইমাতে ছিল সেই ইমেলটা নজর রাখবেন, লেটেস্ট যে ইমেলটা আপনার আপডেট হয়েছে সেখানে নজর রাখবেন। নজর রাখবেন যে আপনার ইমেল পেলে আপনি পেমেন্ট করবেন, তখন আপনার যাদের কার্ড মেয়াদ শেষ হয়েছে তাহলে আপনি যে CARD RENEW করতে পারবেন। এটি শুধুমাত্র একটি প্রস্তাবনা, এখনো পর্যন্ত এটি পার্লামেন্টে ওঠেনি। আশা করছি এই সপ্তাহে বা এই সপ্তাহের শেষে কার্যপ্রণালীতে এগুলি থাকবে, আপনাদেরকে জানাবো। পার্লামেন্ট ওঠার পর ভোটাভুটি হবে, ভোটাভুটি হওয়ার পর এটা পার্লামেন্ট অনুমোদন দিলে এটি হিসাবে রাষ্ট্রপতির টেবিলে, রাষ্ট্রপতি অনুমোদন দেওয়ার পর গেজেট আকারে যখন প্রকাশ হবে এবং তখনই এই আইন কার্যকর হবে। অনেকগুলো আইনের পরিবর্তন, নাগরিকত্ব আইন এবং অভিবাসন আইন, অর্থাৎ দুই হাজার সাত সালে যে অভিবাসন আইন ছিল এবং উনিশশো একাশি সালে যে নাগরিকত্ব আইন ছিল, যেটা যদিও বারে বারে আপডেট হয়েছে, সেই দুটো আইনের মধ্যেই তারা এই পরিবর্তনগুলো নিয়ে আসতে চাচ্ছে। অনেকগুলো বিষয় কিন্তু জানি না, এটা যখন লিস্ট আকারে আসবে আমরা সেই বিষয়গুলো জানতে পারবো এবং পার্লামেন্টে যে আলোচনা হবে কোন কোন বিষয়গুলো কিন্তু আলোচনা হবে। তবে একটি বিষয় যে এই আইন বিষয় কিন্তু সেগা গ্রিন সিগন্যাল দিয়েছে, অর্থাৎ যদি হুবহু পার্লামেন্টে এগুলি তারা উপস্থাপন করে হয়তো সেগা অনুমোদন দিবে, আর যদি সেগা আর যদি বর্তমান ক্ষমতাসীন তারা যদি অনুমোদন দেয় খুব সহজেই কিন্তু এটা পার্লামেন্টে অনুমোদিত হবে এবং পার্লামেন্ট অনুমোদিত হওয়ার পর দেখা যাবে যে এই এটি রাষ্ট্রপতি হয়তো অনুমোদন দিবেন, বা যদি তিনি যদি কনস্টিটিউশনাল কোর্টে পাঠান তাহলে দেরি হবে। তবে এখানে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় যেটা এর আগে বলা বলি নাই, কেননা অনেকেই পর্তুগাল শেষ পর্যন্ত দেখেন না, তো সেই কারণে এই বিষয়টি সামনে নিয়ে আসলাম যে উনিশে জুনের মধ্যে যারা আবেদন করেছেন নাগরিকত্ব আইন, ফ্যামিলি বা যাই করেছেন, তাদের ক্ষেত্রে এর কোনো ইফেক্ট নাই। উনিশে জুনের পরে যারা করেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি এফেক্ট আসবে এবং এটি দেখা যাক, উনি বলেছেন। এখন শেষে যে আইনটি আসবে, অর্থাৎ চূড়ান্তভাবে যখন আইনটি অনুমোদন হবে, গ্যাজেট হবে, ওখানে কত তারিখ উল্লেখ থাকে তার উপরে নির্ভর করছে যে আসলে এই বিষয়টি কি হতে পারে। যদি কেউ যদি মনে করেন যে আপনারা একটা রিস্ক নেবেন, এখনও নিতে পারেন, বাট এটা সে তিনি নির্ধারিত বলেছেন উনিশে জুন। এখন পরবর্তীতে যদি সেমটাই পার্লামেন্ট মনে করে যে না, ওকে উনিশে জুনই থাকুক বা যেদিন গ্যাজেট হবে সেদিন, সেক্ষেত্রে হয়তো সেই বিষয়ে থাকতে পারে। তো এটা আপনাদের নিজেদের দায়িত্ব। একটা বাই চান্স অনেকে দেখা গেছে সব রেডি আছে, করেন নাই, করতে পারেন যদি অথরিটি অ্যাকসেপ্ট করে এটা করতে পারেন, বাট সেটা হলো আপনাদের দায়িত্ব। শুধুমাত্র বললাম, কেননা চূড়ান্তভাবে যখন গ্যাজেটটা আসবে তখনই আমরা বুঝতে পারবো যে আসলে এটা আইন। এখনো পর্যন্ত এটা শুধু একটা প্রস্তাবনা, তো কেউ এ নিয়ে দুশ্চিন্তা করবেন না। আশা করছি যা হয় সামনেই দেখা যাবে, তকদিরে সবসময় আল্লাহর হাতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।